শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে তো দুটো দিন পড়েছে, খুব সুন্দর দিন, অনেক বছর পর এরকম পড়লো 23শে জানুয়ারি, আর তার সঙ্গে রয়েছে সরস্বতী পুজো, দুটোই বিশেষ বিশেষ আকর্ষণ। তো দুটো ছবি তোমাদের ভিডিও পাঠিয়ে দিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর সরস্বতী পুজো হচ্ছে। আর এইটা হচ্ছে সকালবেলা কোনখান থেকে যেন তুলেছে আমার বর, সেটাই ওর মোবাইল থেকে আমি নিয়ে নিয়েছি। আর পাশের বাড়ির হচ্ছে ওরা হচ্ছে প্রস্তুতি করছে, আজকে সুমনা হচ্ছে অঞ্জলি দেবে, শাড়ি পরেছে। আর যা হয় বলো, ছোটোবেলাটা আমরা এরকমভাবেই কাটিয়েছি, মা সাজিয়ে দিচ্ছে, অঞ্জলি দিতে যাবে। তবে আজকে 9:30টার মধ্যে আমাদের আশেপাশের পুজোগুলো হয়ে গেছে, সেটাই সব থেকে।
বন্ধুরা একটু চা, এই চা নিয়ে এখন খাও, একটু চাটা খেয়ে নাও।
চা খাচ্ছি।
হ্যাঁ না, মেয়েকে এক্ষুনি দিতে যাবে স্কুলে, সব জায়গায় অঞ্জলি দেওয়া হয়ে গেছে। বন্ধ করেছো?
আমার বন্ধ আছে।
ও, বিস্কুট দেবো? চা খাচ্ছ? সব জায়গায় সরস্বতী ঠাকুর পুজো বন্ধ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সরস্বতী ঠাকুরের কখন অঞ্জলি হয়ে গেছে? কলেজে ওখানে 4:30 ভোর।
তা ওকে ওই সব যায় তো ওকে দিয়ে আনো একটা খুঁতখুঁতে তো পরীক্ষা হবে দেবে তো, সারাদিন আসে যখন হবে, তাই না?
হুম। আগে আমরা দিতাম ছোটোবেলায়, কলেজে ওখানেই দিতে যেতাম।
কোথাও না কোথাও বাগানে ঢুকছে। আরে মেয়ে অঞ্জলি দেবে, সুমনা সেই সব জায়গায় আমার আশেপাশে বাড়িগুলো সব অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তা ওই বললো যে চল তাহলে তোকে নিয়ে যাই স্কুলে। স্কুলে একমাত্র হয়নি, এখন কটা বাজে? 9:30 বাজে। ওই জন্যই আর চা করেছি, চাটা দিলাম। সকালবেলা বেরিয়েছিল যদিও, চা একবার খাওয়া হয়ে গেছে তাহলেও। আর এখানে ঝাড় দিচ্ছি তাড়াতাড়ি করে বন্ধুরা, এই ঠাকুর ঘরটা একটুখানি গোছাচ্ছিলাম এতক্ষণ, মোটামুটি গুছিয়েছি। আমার সরস্বতী ঠাকুরটা তো আছে, একটু ফুল টুল দিতে হবে, ওই জন্য আরও কাজ শেষ হয় না সত্যি। সকাল থেকে শুরু হলো।
এটা কালকে তো কিনে নিয়ে এসছে, তোমাদেরকে তো দেখালাম, দেখিয়েছিলাম মনে হয়।
হয়।
কিনে নিয়ে এসেছিলো ওর ভাইয়ের জন্য আর ওর জন্য শাড়ি। তো নীল শাড়ি নিয়ে এসছে, বেশ ভালো লাগছে নীল শাড়ি। তবে ওর বাবা বাড়িতে ছিল, ওর বাবাই ওকে স্কুলে নিয়ে গেল, স্কুলে দিয়ে মানে অঞ্জলি দিয়ে নিয়ে আসলো। আর আমার বর তো বেরোবে, 23শে জানুয়ারি হলো আর রবিবার, প্রতিদিনই ওকে বেরোতে হয়, প্রতিদিনই কাজ থাকে। তো এই জন্য আমাকে রান্নাও বসাতে হবে। আজকে তো খিচুড়ি, আজকে খিচুড়ি করব। পাশে সুমনের মা বলেছিল যে আমি তোমাদের জন্য রান্না করছি, খিচুড়ি করতে হবে না। তারপর আমি ভাবলাম যে আমি একটু করি, কারণ মাকে একটু পাঠাবো খিচুড়ি। মা বলেও গেছিলো সকালবেলা। আর এখানে বেগুনি কাটা চলছে, দেখো কি সুন্দর করে পাতলা পাতলা করে বেগুন কাটছে আমার বর। ওই বেগুনিটার মানে বেগুনগুলো খুব সুন্দরভাবে কাটতে পারে, সেজন্যই ওকে আরও দিই।
কেটে কাটাতেই ওস্তাদ।
আবার কি, ওর থেকে বেশি আর হবে না রান্না বান্না আমার দ্বারা।
তাড়াতাড়ি করে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, খিচুড়িতে দেবো বলে। খিচুড়িটা তো চড়িয়ে দিয়েছি, আর সবজিও দিয়ে দিয়েছি, শুধু কড়াইশুঁটিটা দেওয়া বাকি আছে, সেজন্য কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি। আর কিছু কড়াইশুঁটি রেখে দিয়েছি, রাত্রিবেলা ভেবেছিলাম যে করব সরু চাকলি। হ্যাঁ সরু চাকলি না, সরু চাকলি আর পাটিসাপটা দুটো বলতে গেলে না গুলিয়ে যায়। তো সরু চাকলি করবো বলে রেখেছিলাম, ভাগ্যিস আমি রেখে দিয়েছিলাম। তো ওই গোটা চচ্চড়ির জন্য পাশে ওই ওদেরও কী হয়েছিল বলো তো, কড়াইশুঁটি ছাড়াতে গিয়ে সব কড়াইশুঁটি দিয়ে ফেলেছিল। তো গোটা গোটা দিতে হয়, 9টা অন্তত দিতেই হয়, তাই 9টা গোটা কড়াইশুঁটি ছিল না। ভাগ্যিস রেখেছিলাম বলে টায়ে টায়ে জানো তো 9টাই না 10টাই ছিল। তো কার ভাগ্যে কী হয় বলো, ভাগ্যিস আমি রেখে দিয়েছিলাম। কড়ার মধ্যে যে মশলাপাতি বলতে আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো সমস্ত কিছু পেস্ট করে, আর যেরকম জিরে ধনে গুঁড়ো সমস্ত কিছু এর মধ্যে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর যখন চাল ডালটা সেদ্ধ হবে তখন তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে ঘি নিয়েছি, ঘি দিয়ে দিয়েছি অল্প সামান্য একটুখানি। আর মারটা আগে তুলে নিয়েছি, মানে ঘিটা তো মা সহ্য করতে পারে না সেজন্যই। আর ও বাড়ি থেকে বলতে এই পাশে পাখিরা করেছিল, ওর তো বলেছিল না খিচুড়ি করতে বারণ করেছিল, তো আমি ওকে বলে দিয়েছিলাম যে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, তা তুমি অল্প করে নিও, সেই মতো ও করেছে। তো খিচুড়ি পরে অবশ্য দুপুরবেলা দিয়েছিল। তো হ্যাঁ, রান্না করতে করতে একটা কথা বলছি যে প্রতি বছর সরস্বতী পুজোর এই সময়টা আমি অন্তত থাকি না, এই 10টা, হ্যাঁ 10টা কি 11টা, কারণ আমাদের নাচের স্কুলে প্রতি বছরই এবারেও হয়েছে। আর এখানে নতুন পদ্ধতিতে চাটনি করছি, নতুন পদ্ধতি কিছুই না, তো অনেক দিন ধরে খেজুর আমসত্ত্ব আলাদা করে সরিয়ে রেখেছিলাম। সেই খেজুর আমসত্ত্ব আর কুল নিয়ে এসছে আমার বর, সে কুল অ্যাড করে একটা চাটনি করছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল এই চাটনি। বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তার সঙ্গে দিয়েছি চালের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, হলুদ, একটু অল্প নুন। মানে যখন ওই বেগুনের মধ্যে আমি নুন আর অ্যাড করিনি, এর মধ্যে যা নুন দিয়েছি সেই অনুযায়ী বেগুনিটা করেছি। তো বেগুনি ভেজেছি, কিন্তু বেসনটা একটু অল্প হয়ে গেছে, এই জন্য লাস্টের দিকে কটা বেগুন এমনিই ভেজে নিয়েছি। আর এই দেখো, এইটা হচ্ছে সরিয়ে রেখেছি পাখিদের জন্য, বেগুনি, খিচুড়ি আর চাটনি। আর এটা আমার বাড়িতে ঢেকে রেখেছি, কারণ পুজো দিতে বসলে না উঠতে পারবো না, ওদেরকে দিয়ে দিই। আর বাবা আসবে, বাবা ওই চাটনি, তারপরে খিচুড়ি, বেগুনি এগুলো নিয়ে যাবে। আর মা বলেছিল একটু আলুর দম করবে, সে আলুর দমটা দিলে আমরা অন্তত খেয়ে নিতে পারবো, ভালো লাগবে। তারপরে কিছু কাজ সংসারে বাকি আছে, সেইগুলো হচ্ছে আলুগুলো অনেক দিন দুদিন ধরে পড়ে আছে, আলুগুলো ধুয়ে নিই। আর ছোটো ছোটো আলুগুলো আলুর দম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবারের পুজোটা একটু অন্যভাবে কেটেছে। এই সময়টা অন্তত আমি থাকি না, এই সময়টা আমি অঞ্জলি দিতে যাই আমার নাচের স্কুলে, সেখানে সবাই মিলে খুব হইহুল্লোড় করি, তবে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তারপরে অঞ্জলি টঞ্জলি দিয়ে আবার বাড়িতে ব্যাক করি। অনেক সকালবেলা উঠে রান্নাবান্না করে চলে যাই, যাই থাকুক না কেন। তো এবছরটা আর হলো না, তো জানি না পরের বছরটা হবে কি না, কারণ ওইখানে যে করব সেরকম কোনো জিনিস নিতে পারছি না এখন অন্তত। তো কী নিস তোমরা তো জানতেই পারবে, জানি না ওইখানে করব কি না, তো দেখা যাক। আর এখনও কিছু ভাবিনি, শরীরটা একটু সম্পূর্ণভাবে সুস্থটা হোক। আর এখানে দেখো ঘরটা মুছে নিচ্ছি, আজ সিঁড়িটা মুছলাম, অনেকদিন থেকেই ভাবছি সিঁড়িটা মুছবো মুছবো, কিন্তু না রান্না টান্না করতে এতটা দেরি হয়ে যায়, এক্সট্রা টাইমে যে এই কাজগুলো করব হয় না। বারান্দাটা অবশ্যই মুছি, কারণ বারান্দাটাতেই সমস্ত কাজ হয় তো, রান্না বান্না, খাওয়া দাওয়া, তবে লোকজন যদি আসে তো এই জায়গাটা একটুখানি ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। আর দুটো ঘর মুছে নিয়েছি, বড় ঘর আর ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা মোটামুটি মুছে নিই, আর এমনি কাপড় থাকে সামনের দিকটা ঠাকুরের জায়গাটা একটু মুছে নিই।
ঘর
তো এমনি মোছা হলে দেখতেও বেশ ভালো লাগে। আজকে ঠাকুরটাকে একটু অন্যভাবে সাজিয়েছি, দেখো সরস্বতী ঠাকুরের মালা নিয়ে এসছে হলুদ রঙের, আর যা পেয়েছি সেই অনুযায়ী ঠাকুরকে দিয়েছি। না তার পাশে আমার নন্দু গোপালকে রেখেছি। নন্দু গোপালকে আজকে আর ও দোলনায় চাপাইনি। দেখো সুন্দরভাবে সাজিয়ে যে পুজোটা দিয়েছি। আর আজকে সকালবেলা কোথা থেকে পলাশ ফুল নিয়ে এসছে, পলাশ ফুল এখন পাওয়াই যায় না।
পলাশ
গাছে উঠে পলাশ ফুল পেড়ে এসছে, নিয়ে এসছে। আর যখন নিয়ে এসছে তখন বলছে, জানো তো একটা বয়স্ক বুড়ি, সে নাকি ডালে উঠে পাড়ার চেষ্টা করছিল। তারপর আমি আবার তাকে হেল্প করে সেটাকে তুলে দিলাম পলাশ ফুলটাকে। তা যা করেছি মন্দির মানে ঠাকুরকে আমি নিবেদন করে তারপরে এখানে একটু পায়চারি করছিলাম। আর এই দেখো আজকে মদনদার আজকে সবজি কাটার দিন, গোটা চচ্চড়ি হবে বলে কত কিছু সরঞ্জাম নিয়ে বসেছে এই উঠোনটায়। সমস্ত কড়াইশুঁটি ছাড়াচ্ছে, তারপরে বাঁধাকপি, তারপরে আরও অনেক কিছু সবজি গোটা গোটা সব দিতে হয় কটা। আর তারা চচ্চড়ি হওয়ার নিয়ম, ওদেরও তো চচ্চড়ি হয়, বাঁধাকপি হবে, এইসব হবে। আর আমাদেরও নিয়ম আছে জানো তো, আমাদের হচ্ছে সেদ্ধ, সব সেদ্ধ খাওয়া নিয়ম আছে, মানে সমস্ত গোটা সেদ্ধ দেয়।
তবে আমি ওটা করি না, আমার সন্তান সত্যি নেই বলে ওই জন্য আমি আর করি না। ওটা আমার জা করে, তবে খুড়শাশুড়ি করে।
ওটা তো ষষ্ঠী সেজন্যই। আর সেটা খেতেও না খুব একটা যে ভালো হয় সেটা নয়, চচ্চড়ি আর এই তরকারিগুলো বেশি ভালো লাগে খেতে। এই চচ্চড়ি খেলে পেট এমনি ভরে যায়, বেশ ভালো লাগে, আর টেস্টও ওইদিনকে খুব ভালো হয়। আমার সেজো ননদের বাড়িতে আছে, ও পাঠাবে, তো ওদেরও চচ্চড়ি হওয়ার নিয়ম আছে। তো ওদেরকে অনেক জায়গায় পাঠাবে, মানে শ্বশুর বাড়িতে পাঠাবে, তবে আশেপাশে সবাইকে পাঠাবে বলে এত তরি তরকারি মানে কাটতে হচ্ছে।
এগুলো কি দিয়েছে জমালের জন্য?
জীবন্ত মানুষ।
সিনেমা
হ্যাঁ।
সরস্বতী ঠাকুর একা দাঁড়িয়ে আছে, কোনো ভক্ত নেই। একটা ছোট পার্কের মতো গাছপালা রয়েছে অল্প কটা, তার মধ্যে সরস্বতী ঠাকুর দাঁড়িয়ে আছে। আর তার মধ্যে রয়েছে দেখো কত সুন্দর সব, এরা সব বড় বড় মনীষীরা এই জায়গায় জন্মগ্রহণ করেছিল। এটা হচ্ছে হরিনাভিতে, হরিনাভি সুভাষিনী স্কুলের পাশে এই সরস্বতী ঠাকুরটা। আর এখানে চলচ্চিত্রের কত কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরেছে। অতীতের কালোজয়ী সিনেমার কিছু কিছু সুন্দর সুন্দর উক্তিগুলো তুলে ধরেছে। ভানু জমালের জীবন্ত মানুষ থেকে শুরু করে 74.5 বড় বড় খুব সুন্দর সুন্দর উক্তিগুলো তুলে ধরেছে, এত সুন্দর লাগছে দেখতে। তারপরে চলে গেলাম এখানে নাম করা এই যে exibition টা, exibition এ প্রতি বছরই বলতে গেলে আসা হয় আর খুব জমজমাট হয়।
আমাদের
কিন্তু এবছরটা দেখলাম খুব একটা কালেকশান নেই, কিন্তু যেটা আছে সেটাও কিন্তু খারাপ নয়। দেখো বড় বড় লাউ হয়ে আছে, আর কি সুন্দর সব ফুল চারিদিকে শোভিত হয়ে আছে। আমার সঙ্গে তোমরা দেখতে থাকো।
ওটা কি বেগুন নাকি? দেখুন।
অনেক দিন ধরে exibition-এর কথা জানি, আমি এখনও আসিও। আর ভালো লাগে দেখতে। শুধুমাত্র যে ফুল তা নয়, এখানে বনসাই টবের মধ্যে কত কিছু সবজি থেকে শুরু করে ফল, তারপরে পাতাবাহার গাছ, দেখেছো কত সুন্দর সুন্দর পাতাবাহার গাছ, খুব সুন্দরভাবে খেটে বলো যারা যারা করেছে। আর এক্সিবিশানে মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, তারপরে আমাদের মতো পাবলিকদের দেখার জন্য এগুলো রেখে দিয়েছে। পাতাবাহার গাছ কত সুন্দর সুন্দর কালেকশান। ফুল দেখলে চোখ পুরো জুড়িয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। বলে না, ফুলের মতো সুন্দর জিনিস আর পৃথিবীতে নেই, এত সুন্দর লাগে। গোলাপ দেখেছো কি সুন্দর, কত রকম যে বেগেনভেলিয়া, তারপরে আরও যে গাছগুলো, এর নাম ঠিক জানি না, যেগুলো হয় শীতকালেই। আর এখানে সরস্বতী ঠাকুরটাও বেশ ভালো হয়েছে, আরও খুব জমজমাট হয়। তবে শুনলাম পাশে কেউ একজন সদস্য এই ক্লাবেরই মারা গেছে, সেজন্য কোনো রকম গান বাজনা, কোনো রকম সাউন্ড হচ্ছে না। আরও অনেক রকম ফুল থাকে। তো দেখেছো এই ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে না? চন্দ্রমল্লিকা থেকে শুরু করে ডালিয়া, তারপরে গোলাপ ওইদিকে রয়েছে, কত রকম ডালিয়া। আর প্রত্যেকের গায়ে না যেগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে লাগানো আছে, তাহলে বোঝা যাবে।
লেভেল।
আর মার মূর্তিটাও বেশ ভালো লাগছে।
17 কেজি 240 গ্রাম। বাবা রে!
এটা কিন্তু বেশ দেখতে ভালো লাগলো। কি বলতো, এই পাশেই রয়েছে আঁকার প্রদর্শনী। এখানে বিভিন্ন রকম ছাত্রছাত্রীরা সমস্ত যারা হচ্ছে আঁকার সঙ্গে যুক্ত তারা বিভিন্ন রকম ছবি এঁকে দিয়েছে। আর এখানে হস্তশিল্পের অনেক নিদর্শনও রয়েছে। যার যেরকম যদি মনে হয় প্রয়োজন হয় এখানে কিন্তু কিনতেও পারে সেইগুলো। এভাবেই আমাদের সরস্বতী পুজোটা বেশ ভালোই কেটেছে। প্রদর্শনীটা দেখাটার মধ্যে দিয়ে মনটাও একটু ভালো হলো। সারাদিন তো সেরকমভাবে কোনো ঘুরতে পারিনি। তারপরে দেখো এখানে পাপড়ি চাট একটু কিনেছি, কিনে নিয়ে তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা এখনকার মতো।